আপনাদেরকে আগের সপ্তাহে আমি বারবার বলছিলাম যে সিকুইনের প্রোডাক্টগুলা লিমিটে কেউ নিয়েন না, লিমিটের বাইরে প্রোডাক্ট নিয়ে নেন, প্রোডাক্ট থাকবে না। আমার কথা শুনেন নাই, লিমিটের মধ্যে প্রোডাক্ট নিছেন, প্রোডাক্ট শেষ, আমার কাছেও নাই আপনার কাছেও নাই, পরে কান্নাকাটি করছেন। তো চিন্তার কোনো কারণ নাই, একবার ভুল হইতেই পারে। এখন প্রোডাক্টের সিকুইন প্রোডাক্টের প্রচুর পরিমাণে স্টক কিন্তু Opi Batik Ghor চলে আসছে। তো এবার এবার আগের ভুলটা কেউ আর করেন না, যতটুক সম্ভব প্রোডাক্ট নিয়ে নেন, হুট করে দেখবেন প্রোডাক্ট চলে গেছে। আজকে সিকুইনের প্রোডাক্ট কি আছে আমি দেখাই দিচ্ছি, ডিজাইন করে দেখাই দিচ্ছি। অনেকে ভাবতে পারে যে ভাই কি বলতাছে, এত প্রোডাক্ট প্রোডাক্ট এত চলার কারণ কি? দেখেন এই হচ্ছে প্রোডাক্ট চলার কারণ, যেটা একেবারে লাক্সারিয়াস প্রোডাক্ট থাকবে, ফ্রন্ট পার্টে, ব্যাক পার্টে, হাতাতে, এটা ওড়নাতে টোটালি আপনারা কাজ করে পেয়ে যাবেন সিকুইনের কাজ। And quality hundred percent premium, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো। এই ধরনের প্রোডাক্ট কিন্তু থাকবে না। সো যারাই সিকুইনের প্রোডাক্ট নিছিলেন আগের আগের সপ্তাহে যারাই মাল নিছিলেন, লিমিটে মাল নিছেন, আপনাদের জন্য সিকুইনের প্রোডাক্টের স্টক আমরা আবার ফুল করে দিছি। আপনাদের মন ইচ্ছা মতো ডিজাইন কালারগুলো কিন্তু পারচেজ করে নেবেন, বাট এবার লিমিটে কেউ মাল নিয়েন না। আপনার প্রোডাক্ট নিবেন, আপনার না চললে আমি ওটা দেখবো, ওইটা আমি চেঞ্জ করে দিব, বাট নেওয়ার ক্ষেত্রে কেউ লিমিটে মাল নিয়েন না, কারণ প্রোডাক্ট চলার পরে এই প্রোডাক্ট স্টকে আর পাবেন না। দেখেন এই হচ্ছে ডিজাইন, ডিজাইন কালার একবার অ্যাকুরেট, প্রত্যেকটা ডিজাইন কালার একবার অ্যাকুরেট থাকবে, যেগুলোর হোলসেল প্রাইস ও চিপ প্রাইসে থাকবে। আমাদের প্রোডাক্ট চলার মেন কারণ হচ্ছে আমাদের প্রাইস। প্রাইসটা এতটা রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা যা ভাবার বাইরে, আপনি ভাবতে পারবেন না। অল ওভার সিকুইনের এতটা চিপ একটা প্রাইসে দিচ্ছি আমরা। আর প্রাইস না বলার কারণ হচ্ছে আমরা কিন্তু মাদার হোলসেলার, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রস্তুত করা হয়, এই জন্য আমরা কোনো প্রোডাক্টের প্রাইস বলি না। আর আমি এতটুকু শুধু ধারণা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু কম প্রাইসের প্রোডাক্ট না। কম প্রাইসের প্রোডাক্ট বলতে কিরকম, যেমন অনেকে তিন চারশো টাকার প্রোডাক্ট খুঁজেন, ওই কোয়ালিটি না, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, স্ট্যান্ডার্ড কাস্টমারদের জন্য। দেখেন আমাদের এখানে লো থেকে হাই সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে প্রোডাক্ট, হোলসেল প্রাইস চিপ একটা প্রাইস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, একবারে লাক্সারিয়াস কোয়ালিটি, যেগুলোর ডিজাইন কালার একবারে ফুললি ডিজিটাল প্রিন্ট। দেখেন একটু কাছ থেকে যদি আমি দেখাই, টোটালি ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। এগুলোর কাজের ফিনিশিং এতটা ইউনিক, আপনার হাতে বাঁধবে না। মানে সিকুইনের একটা প্রোডাক্ট, কিন্তু প্রোডাক্ট আপনার হাতে বাঁধবে না, এতটা গর্জিয়াস, এতটা ফিনিশিং দ্বারা এগুলোর কাজটা করা হয়েছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো। এন্ড কোয়ালিটি একেবারে প্রিমিয়াম, দুই হাজার পঁচিশ সালের আপডেট সব ডিজাইন, একেবারে আপডেট ডিজাইন নিয়ে আপনার দোকানটাকে সাজিয়ে ফেলুন দুই হাজার পঁচিশে, যেন কাস্টমারের নজর শুধুমাত্র আপনার দোকানে থাকে, এরকম একটা প্লেস তৈরি করে ফেলুন যেন কাস্টমার আপনার দোকানে এসে ভিড় করে। যেমন আমাদের ক্ষেত্রে হয় কি, আমরা কিন্তু সারাদিন ভিডিও করার চান্স পাই না বা লাইভে ঢোকার চান্স পাই না, কি জন্য? কাস্টমারদের জন্য। মাঝে মধ্যে দেখবেন মানে আমরা এতটা প্রেসারে থাকি, অনলাইনে মেসেজের আনসার পর্যন্ত দিতে পারি না। তো যারা অনলাইনের প্রোডাক্ট অর্ডার করেন আমাদের থেকে, একটু ধৈর্য সহকারে অর্ডার করবেন, ইনশাল্লাহ ধৈর্য ধরবেন, ভালো কোয়ালিটি পাবেন।
কারণ আমরা যখনই ফ্রি হই আপনারা কিন্তু আপনাদের মেসেজে রিপ্লাই করে দেয়। তো ভিউয়ার্স, আজকের আমাদের মেন আকর্ষণ হচ্ছে আমাদের অল ওভার সিকুয়েন্সের গোলা। অল ওভার সিকুয়েন্সের প্রোডাক্টের গোডাউনে অনেক পরিমাণ স্টক চলে আসছে। এগুলা কিন্তু পেটির পেটি প্রোডাক্ট গোডাউনে অ্যাভেলেবেল আছে। সো যারা যাচ্ছেন প্রোডাক্টগুলো পাইকারিতে কিনবেন অবশ্যই কিনতে পারবেন। আমরা কিন্তু মাদার হোলসেলার, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা হয়। দেখেন এই হচ্ছে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো। যেগুলোর হোলসেল প্রাইস একেবারে বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসটা ইনশাআল্লাহ আমি রেখে দিব আপনাদের জন্য। এগুলা কিন্তু বাজারে অনেকে অনেক রেট নিয়ে বিক্রি করে। প্রত্যেকটার সাথে পাবেন দেখেন আড়াই গজি একটা সালোয়ার, একেবারে দেশের একটা সালোয়ার, মানে এর উপরে কোনো সালোয়ার নেই বাংলাদেশের মধ্যে। দেখেন এই হচ্ছে একটা কালার, যেই কালারটা দেখলে আপনার ঘুম, রাতের ঘুম চলে যাবে, এরকম সুন্দর একটা কালার। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আনার পরে প্রোডাক্ট কিভাবে স্টকে থাকবে বলেন, আপনি নিজেই বলেন। এগুলার যখন আমি কাস্টমারে খুলে দেখাই, যে বাজেট নিয়ে আসে পঞ্চাশ হাজার, বাসা থেকে আর এক লাখ টাকা নেয় যে ভাই প্রোডাক্ট দেন, প্রোডাক্ট সামনের সপ্তাহে পাবো না। সো যাদের সম্ভব হবে আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে আরো বেশি ভালো প্রোডাক্ট দেখে নেবেন। আর যারা শোরুমে আসতে পারবেন আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে দেখে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। দেখেন এই হচ্ছে প্রোডাক্ট, এগুলার হোলসেল প্রাইস আপনাদের জন্য আমি দেশের সর্বনিম্ন প্রাইসটা রেখে দিচ্ছি। আপনারা সবাই জানেন যে Opi Batik Ghor কিন্তু তিন দিনের একটা অফার চলতেছে। কি অফার? যে অফারটা হচ্ছে তিন দিনে, এই তিন দিনে আমরা কিন্তু শুধুমাত্র কারখানা লাভে প্রোডাক্ট সেল দিব। অফারটা শুরু হয়েছে কালকে থেকে, কালকে আজকে তারপরের দিন, মানে অফারটা থাকবে বৃহস্পতিবার রাত পর্যন্ত, যান শুক্রবারের সকাল পর্যন্ত, শুক্রবারের সকাল পর্যন্ত অফারটা থাকবে। শুক্রবারের সকালেও যারা প্রোডাক্ট অর্ডার করবেন আপনারা অফারটা পেয়ে যাবেন। দেখেন জুমার আগ পর্যন্ত অফারটা থাকবে, তিন দিনের জন্য দিলাম, তার উপর আমি আরো সময় বাড়াই দিলাম, জুমার আগ পর্যন্ত অফারটা থাকবে। দেখেন এই হচ্ছে প্রোডাক্ট, যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন নিতে পারেন, লুফে নেন। এই ধরনের প্রোডাক্ট কিন্তু দেশ সেরা একটা প্রাইসে থাকবে, প্রোডাক্ট থাকবে না, স্টকে অ্যাভেলেবেল থাকবে না। পরবর্তীতে আপনি নিজেই কান্নাকাটি করবেন যে ভাই প্রোডাক্ট তো সেল করলাম, কাস্টমার আবার অর্ডার দিছে প্রোডাক্ট, কিন্তু প্রোডাক্ট তো আপনার এখানে নাই, প্রোডাক্ট কোত্থেকে নিব আমি, এই ধরনের ডিজাইনগুলো কোথায় পাবো, আমাকে জিজ্ঞেস করবেন, আমি কিন্তু কিছু বলতে পারবো না। কেন? কারণ আমাদের যে কোয়ালিটি, যে কালার ডিজাইন, এগুলো বাজারে অন্যরা কেউ আনতে পারে না নিজেদের প্রোডাক্টে। দেখেন, আর আমরা যেই প্রাইসে যেই কোয়ালিটির প্রোডাক্ট সেল দিই আল্লাহর রহমতে কেউ দিতে পারবে না। দেখেন এই হচ্ছে ডিজাইন, এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো। দেখেন এগুলার প্রত্যেকটার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, একবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, অ্যাকুরেট প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন Opi Batik Ghor মানে হচ্ছে নিত্য নতুন কালেকশন এন্ড আলাদা একটা কিছু। মানে আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে এমন প্রাইসে এমন কোয়ালিটি দেওয়ার জন্য যেন আমাদের মতো আমাদের কাস্টমারদের দোকানটাও তাদের নিজ এরিয়ার মধ্যে বেস্ট থাকে। যেমন আমাদের এমন কয়েকটা কাস্টমার আছে যারা তাদের এরিয়ার মধ্যে এক নম্বরে আছে। এক নম্বরে কেন? কালেকশনের জন্য, প্রাইসের জন্য এন্ড আমাদের যে কালার ডিজাইন এগুলোর জন্য। দেখেন আমাদের প্রত্যেকটা ডিজাইন পাবেন একবার ইউনিক।
আমাদের মতো কালার ডিজাইন আল্লাহর রহমতে কেউ আপনাকে দিতে পারবে না, কেউ আনতে পারবে না। আমাদের যে কালার একবার অ্যাকুরেট কালার, একটু ক্লোজ থেকে দেখাই দিও, এইটার কালারটা আরো বেশি সুন্দর। দেখেন এটা কিন্তু লাল প্লাস নিচের দিক থেকে মাস্টার টাইপের একটা কালার, বাট একবার ইউনিক একটা কালার। এগুলার হোলসেল প্রাইসটা কিন্তু আমি চিপ প্রাইসে দিচ্ছি, আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমি অফারে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য অফারে যাচ্ছে দুই হাজার পঁচিশ সাল হিসাবে and আমাদের নতুন শোরুম উদ্বোধন হিসাবে। দেখেন এই হচ্ছে কিন্তু প্রোডাক্ট, এগুলার হোলসেল প্রাইসটা কিন্তু আপনাদের জন্য চিপ একটা প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো। বাজারে অনেকেই প্রোডাক্ট বেচে, বাট Opi Batik Ghor-এর মতো প্রোডাক্ট আল্লাহর রহমতে এখনো পর্যন্ত কেউ সেল করতে পারে নাই। এই প্রোডাক্টগুলো অল ওভার সিকুইন প্রোডাক্টগুলো আমরা কি রেকর্ড পরিমাণ সেল করছি। আমাদের প্রোডাক্ট আগের টাকা আসছে, বস্তার বস্তা গেছে, প্রোডাক্ট রাত্রে গোডাউনে ঢুকছে, পরের দিন প্রোডাক্ট নাই, প্রোডাক্টের হাহাকার। সো যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন এই ধরনের প্রোডাক্ট। সো ভিউয়ার্স যারা শোরুমে আসতে চাচ্ছেন, শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের এটা হচ্ছে আড়াই হাজার নারায়ণগঞ্জের বান্টি বাজার, Haji Nurul Islam Molla shopping complex, Opi Batik Ghor. শোরুমে আসতে পারলে শোরুমে চলে আসবেন, আসতে না পারলে অনলাইনে এই ধরনের প্রোডাক্ট নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।